মজলুমের পিনাকী, তার শুরুটা আশাহারা মজলুম মানবতার লিখনি, গবেষণা লেখালেখি এক অনন্য চেতনার পিনাকী। মানবদেহের চিকিৎসা ছেড়ে সমাজের ভাইরাস নির্মূলে বই ও কলাম লেখা নিয়ে ব্যস্ত, সকল ডিগ্রি রেখে দিলেন তুলে। লিখনির পরতে পরতে ছিল নির্যাতিত মানুষের কথা। সমাদৃত শোষিতের লেখক পিনাকী, মমতায় সিক্ত বিরল ভালোবাসা। সহ্য হল না নীলচোখা রাক্ষসীর, দিল কুকুর সাদৃশ্য চর লেলিয়ে। যাকে ঘিরে রেখেছে মজলুমের দোয়া, কোন শক্তি আছে তাকে হরণ করে? কোন শক্তি আছে তাকে হরণ করে? চিরচেনা নিজ মাতৃভূমিতে যেতে হলো আত্মগোপনে। প্রয়োজনে ভূমিহারা হবে, ভুলবে না মজলুম জনতারে। খুঁজে না পেয়ে রক্ত পিপাসু ক্ষিপ্ত রাক্ষসী দেশ ত্যাগে দিল বাধা। ব্যাংকক হয়ে ফ্রান্সে পিনাকী, সহযোগিতায় বন্ধুরা ছিল সদা। ছোটবেলায় আঙুল ধরে হাঁটতে শিখানো বয়োবৃদ্ধ বাবা করল পরলোক গমন, দেখতে হলো না আশা। এক বুক চাপা কষ্ট নিয়ে পিনাকির ঝরেছে চোখের পানি। সেই কষ্টে ব্যথিত হয়ে কেঁদেছে কত যে জ্ঞানী গুণী। এক বুক চাপা কষ্ট নিয়ে পিনাকির ঝরেছে চোখের পানি, সেই কষ্টে ব্যথিত হয়ে কেঁদেছে কত যে জ্ঞানী গুণী। প্রবাসে বসেও ভুলে যায়নি এদেশের মজলুম জনতারে, জুলুমকারী জালেমরা সেটা টের পেয়েছে হাড়ে হাড়ে। তথ্যবহুল যৌক্তিক আলোচনা তার মাথাতে কোথা থেকে যে আসে, তাই তো এদেশের মজলুম জনতা তাকে পাগলের মতো ভালোবাসে। মজলুমদের দাবি দেওয়া না বলতে পারা কথা সবই পিনাকী ধরেন তুলে। কি করে বলো এই জনতা তাকেই যাবে ভুলে। রাক্ষসীকে কাঁঠাল রানী নামে লাঞ্ছনার শাস্তি দিয়ে মজলুম জনতার মলিন ঠোঁটে পিনাকী খুশিতে হাসি ফুটিয়েছে। মজলুম জনতার মলিন ঠোঁটে পিনাকী খুশিতে হাসি ফুটিয়েছে। ক্ষুদ্র ভ্রাতা ও ভগ্নীদের ডেকে ডেকে বলে যে উচিত কথা, ক্ষমতাধর জালেমকে উলঙ্গ করে ছাড়ে, তৃপ্তিতে হাসে মজলুম জনতা। ফেসিস্ট রাক্ষসী স্বৈরাচার হাসিনার মর্যাদাহীন পতনের লাগি নেতাদের মুখোশ উন্মোচন করেছে লীগের যারাই ছিল নিকষ কালো দাগি।
মজলুম জনতাকে একাত্র করিতে হাল ধরেছিল শক্ত হাতে। ইতিহাসের পাতা বিশ্লেষণ করে সমাধান দিত সাথে সাথে। মজলুমের দোয়া তার রক্ষা কবচ চিরদিন থাকুক সাথে। ন্যায় নীতি ও নিষ্ঠার পথে যেন আমৃত্যু অবিচল থাকে। সকল ধর্মের ধার্মিকরাই পিনাকির দীর্ঘ হায়াতের লাগি বিশেষ প্রার্থনায় স্মরণ করে তাকে, সদা সুখ শান্তির আর্জি। মুসলিম হিসাবে দাওয়াত রইল কালিমার ছায়াতলে, সঠিক পথে দিশা প্রভু দিও তাকে বলে। আমার জানা উৎকৃষ্টের দিকে দাওয়াত দিলাম তোমায়, ভালোবাসি বলেই এই আহ্বান, ভুল বুঝো না আমায়। ভালোবাসি বলেই এই আহ্বান, ভুল বুঝো না আমায়।